সামনে কি করবে, এখন তারা নিজেরা প্রমাণ দিচ্ছে, ঠিক কি ঠিক না? অতএব এখন বিকল্প শক্তিকে ক্ষমতায় আনতে হবে। এখানে জনগণের জন্য যারা নিরাপদ, রাষ্ট্রের জন্য যারা নিরাপদ, সকল দলের জন্য যারা নিরাপদ, সেই শক্তি হলো ইসলামী শক্তি। সকল ধর্মের জন্য নিরাপদ। এই জন্য আজকে আমরা ইসলামী শক্তি ঐক্যবদ্ধ হচ্ছি ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে ইনশাআল্লাহ জনগণ ঐক্যবদ্ধভাবে ইসলামপন্থী শক্তিকে বিজয়ী করবে ইনশাআল্লাহ। আপনার জন্য সবাই ঐক্যবদ্ধ হন, জনগণের পাশে যান, জনগণের হৃদয় জয় করেন। চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, চোখ রাঙিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড করে জনগণের হৃদয় জয় করা যায় না, এটা প্রমাণিত হয়েছে। যাই হোক, এই জন্য আসুন আমরা ঐক্যবদ্ধ হই। মিছিল আছে, গণমিছিল, মিছিলে শরিক হব আমরা। আর আরেকটা বিষয় আজকে আপনারা দেখেছেন, একটু শোনেন, আপনারা দেখেছেন আজকে কর্মসূচি ঘোষণা হয়েছে। পীর সাহেব হুজুর ভাই কর্মসূচি ঘোষণা করছেন না? এর মধ্যে কিছু কর্মসূচি আছে শুধু ঢাকায়, কিছু আছে বিভাগীয় শহরে। কিন্তু আপনাদের জন্য কর্মসূচি কবে জানেন? 26শে সেপ্টেম্বর প্রত্যেক জেলায় এবং উপজেলায়, প্রত্যেক জেলা এবং উপজেলায় 26শে সেপ্টেম্বর আপনারা বিক্ষোভ করবেন, মিছিল করবেন। প্রস্তুতি নিবেন তো ইনশাআল্লাহ? এখন থেকে প্রস্তুতি নেন এবং যে দাবিগুলো আছে এই দাবিগুলোর পক্ষে জনমত গড়ে তোলেন, এই আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।